নমস্কার, আইআরও কেটিভির পক্ষ থেকে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি। দেখুন, অর্থনৈতিক সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে। যার যত অর্থ আছে তার আরও অর্থ চাই। অর্থ ছাড়া অন্ধকার, যেমন আলো ছাড়া কোনো কিছুই সম্ভব না। আলো না থাকলে আমরা যেমন চতুর্দিকে আমরা শঙ্কার মধ্যে চতুর্দিকটাকে আমরা দেখি, তেমন বর্তমান সময় অর্থ ছাড়া সমস্ত কিছু কিন্তু অর্থহীন, এরকম একটা বিষয় জায়গা দাঁড়িয়েছে। তো এটা শুধুমাত্র আমাদের ভারতবর্ষ না, সারা পৃথিবীব্যাপী একই রকম বিষয়। তো এখন মানুষের চাহিদা বেড়েছে, নিত্য নতুন দ্রব্য সামগ্রীর ব্যবহার বেড়েছে, আমরা প্রযুক্তির জগতে বসবাস করছি। এই প্রযুক্তি ছাড়া আমরা চলতে পারছি না। সকাল ঘুম থেকে ওঠার থেকে রাত ঘুমানো পর্যন্ত সর্বক্ষণ বিভিন্ন প্রযুক্তি। আজ থেকে বহু বছর পূর্বে যদি আমরা চিন্তাভাবনা করি, সেই সময় মানুষের এত চাহিদা, এত প্রযুক্তির ব্যবহার ছিল না। সেই জন্য কিছু অন্ন, বস্ত্র, বাসস্থান, সামান্য কিছু সামগ্রী হলেও তারা জীবনযাপন করতে পারত। কিন্তু এখন আপনার সর্বক্ষণ 24 ঘন্টা বিভিন্ন দ্রব্য বা সামগ্রী, যেটা আর্টিফিশিয়াল, আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং প্রত্যেকটা জিনিস প্রতি মুহূর্তে আপনি আপনার প্রয়োজনে কিনছেন এবং সেটা এক্সপায়ার হচ্ছে, আবার নতুন করে কিনতে হচ্ছে। এর পেছনে সমস্ত কিছুর পেছনে কিন্তু অর্থ ছাড়া কোনো কিছুই নয়। একটা পরিবারে দুটো তিনটে মেম্বার রয়েছে, চারটে মেম্বার, কারো পরিবারে পাঁচটা মেম্বার, কারো পরিবারে একজন লোক ইনকাম রয়েছে, কারো পরিবার দুজন লোক ইনকামে রয়েছে। তো একটা ভীষণ চাপ, আর প্রতিনিয়ত দ্রব্যমূল্য বেড়েই চলেছে, রিকোয়ারমেন্ট চাহিদা বেড়েই চলেছে। তো আপনারা কিভাবে আপনাদের অর্থনৈতিক জীবনকে শ্রীবৃদ্ধি করবেন? দেখুন, সবার প্রথম আমি বলবো যে আপনার বার্থ চার্ট অ্যানালিসিস করুন। সেখানে বৃহস্পতির অবস্থান, বুধের অবস্থান, রাহুর অবস্থান, কেতুর অবস্থান, এই অবস্থানগুলো ভালো করে চিহ্নিত করুন, তারা কি অবস্থায় রয়েছে, আপনাকে কি ফল দিচ্ছে। এছাড়া রবির গ্রহের অবস্থানটা দেখতে হবে, এছাড়া অন্যান্য গ্রহের অবস্থানটাও দেখতে হবে। বৃহস্পতি অর্থ, বৃহস্পতি পথ, বুধ অর্থের অর্থ, বৃহস্পতি অর্থনৈতিক শ্রীবৃদ্ধিতে বুধকে পাশাপাশি রেখে কাজ করে। এবং আপনার জীবনে অগ্রগতি হতে গেলে স্যাটার্নের বা শনির একটা ব্যাপক ভূমিকা রয়েছে। জীবনে আরও বেশি সফল হতে গেলে রবির একটা ভূমিকা রয়েছে। সেই জন্য ভালো করে বার্থ অ্যানালিসিস করতে হবে। অ্যানালিসিস করে দেখতে হবে যে আপনার প্রতিনিয়ত যে খরচা, প্রত্যেক মাসের যে আপনার যে খরচা, সেই হিসাবে আপনার কর্ম বা আপনার হরোস্কোপ কীরকম সাপোর্ট দিচ্ছে, যে আপনি সেই ইনকাম বা ব্যয়ের সাথে কতটা সঙ্গতি রেখে চলতে পারবেন, আপনার ঋণ বা ধার দেনা কী হবে, আপনার কতটা আয় হবে, আপনার ব্যয়ের পজিশন কী রয়েছে, এইগুলো সমস্ত কিছু ক্যালকুলেট করে একটা অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বিভিন্ন ফলাফল দিতে পারে। দেখুন, আপনি হয়তো বাজারে যাচ্ছেন, মনে করছেন 200 টাকা খরচা করবো, হয়তো বাজারে গিয়ে 400 টাকা খরচা, 500 টাকা খরচা হয়ে গেল। আপনার ব্রেন সিগন্যাল দিল, আপনি করেই বসলেন, দেখা যাচ্ছে অতিরিক্ত ব্যয় হয়ে যাচ্ছে, পরক্ষণে হাত টান ধরে যাচ্ছে, আপনি কন্ট্রোল করতে পারছেন না। বিভিন্ন লোক আপনার কাছে দেখা যাচ্ছে হেল্প চাইছে, টাকা পয়সা আপনি না দিয়েও পারছেন না, তাদেরকেও হেল্প করতে হচ্ছে। আজকে রোগ ব্যাধি, নানা ছেলে মেয়ের পড়াশুনো, নানাবিধ অনুষ্ঠান, সমস্ত কিছু সামলাতে সামলাতে আপনি যেন একটা পাজলড হয়ে যাচ্ছেন। তো কিভাবে আপনি সমস্যা থেকে বেরোতে পারেন? শুধুমাত্র গ্রহরত্ন কবচ এসব ধারণ করলেই যে সমস্যার সমাধান হবে এরকম কোনো কথা না, আর সেগুলো ধারণ না করলেই যে সমস্যার সমাধান এমন কোনো কথা না। যেগুলোর প্রয়োজন রয়েছে সেগুলো করতে হবে এবং বিশেষ কিছু নীতি নির্ধারণ এবং গাইডলাইন আপনার জন্য অবশ্যই উঠে আসবে আপনার বার্থ চার্ট অ্যানালিসিসের পর। সেই সিদ্ধান্তগুলো আপনাকে দিয়ে দেবে, সেগুলোকে আপনি অ্যাপ্লাই করবেন, কখন ইনভেস্ট করবেন, কখন কীভাবে খরচা করবেন, কীভাবে সঞ্চয় করবেন, কীভাবে ব্যয় করবেন, কীভাবে আপনার চাহিদার পর নিয়ন্ত্রণ আনবেন, হ্যাঁ, কীভাবে আপনার সমস্ত কিছু করতে হবে যা আপনার অর্থনীতির সাথে যুক্ত, সেই সমস্ত বিষয়গুলোকে যখন আপনাকে বুঝিয়ে দেওয়া হবে তখন আপনি যদি সেটা মেনে চলেন তাহলে অনেকটা সচ্ছলতা আপনি বোধ করবেন। শুধুমাত্র যে একটা কবচ, একটা পাথর কিংবা আপনি একটা পুজো অর্চনা করলেই যে অর্থনৈতিক জীবন শ্রীবৃদ্ধি হবে, আপনি শান্তি পাবেন, এমন কোনো কথা নেই। সে ব্যবসা করুন আর চাকরি করুন, যাই করুন, অর্থনৈতিক সংকট আপনার যদি সিস্টেম ডিসব্যালেন্স থাকে আপনাকে সংকটের মধ্যে ভুগতেই হবে। সেই জন্য কি বললাম, বার্থ চার্ট অ্যানালিসিস করুন, জানুন, বুঝুন, আপনাকে এগিয়ে চলার পরামর্শ আপনার অ্যাস্ট্রোলজার দিয়ে থাকবে। যদি আপনার বার্থ চার্ট না থাকে পাম স্টাডি করুন, করলেও আপনি জানতে পারবেন ফ্যামিলিতে কতগুলো মেম্বার, তাদের কি অবস্থান, আপনার হরোস্কোপ, আপনার পজিশান, আপনাদের ফ্যামিলির ইনকাম, আপনার ফ্যামিলির ব্যয়, সঞ্চয়, বিভিন্ন পরিস্থিতি, সমস্ত কিছু পর্যালোচনা করে অবশ্যই আপনাকে একটা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আপনাকে এমন কিছু সিদ্ধান্ত দিতে পারে যে সেই সিদ্ধান্তগুলো আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যে অর্থনৈতিক দিক থেকে অনেকটা আপনি এগিয়ে যেতে পারবেন এবং শান্তি পাবেন।